আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন থেকে আর শুভেচ্ছা জানানো হবে না। বলবেন কেন? দেশের যে অবস্থা, এখন থেকে সুসংবাদ না দুঃসংবাদ দিতে হবে আপনাদেরকে। একটা জিনিস আপনারা লক্ষ্য করছেন কিনা যে Sheikh Hasina ক্ষমতায় থাকার জন্য গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, অনেক ধরনের কর্মকাণ্ড Sheikh Hasina বিগত 16 বছর চালাইছে। কেন? শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। কিন্তু আজকে দুঃখের সাথে জানাতে হচ্ছে যে ড.ইউনূস ক্ষমতা পেয়েও তিনি ক্ষমতা থেকে দ্রুত সরে যেতে চাচ্ছেন। তিনি খুব দ্রুত দেশ ত্যাগ করবেন, নির্বাচন দিতে পারলেই ড.ইউনূস বাঁচে, তিনি আর এই দেশে থাকতে চাচ্ছেন না। কি ঘটছে? ভিতরে ভিতরে অনেক কথা হচ্ছে। এই যেমন ধরেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ, রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ, ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ, এগুলো কি বার্তা বহন করতেছে? একটা ন্যারেটিভ তৈরি করছে পিনাকি, সাংবাদিক ইলিয়াস এবং কনক সারোয়ার। সেনাপ্রধান পদত্যাগ করতেছে, নতুন সেনাপ্রধান আসতেছে, অথবা সেনাপ্রধান সেনা শাসন জারি করতে চাচ্ছে। অনেক ধরনের কথোপকথন কিছু হচ্ছে। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ 17টা প্রতিবেদন এক ভিডিওতে কাভার করার চেষ্টা করব। অনুরোধ করব, যাদের হাতে সময় আছে আমার এই কথাগুলো শুনবেন, তাহলে দেশ সম্পর্কে, দেশের অভ্যন্তরীণ বিষয় সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন প্রতিবেদন শুরু করছি। ঘটনার শুরুটা যেখান থেকে হয়েছে, আমি একটু শুরু থেকে আসতে চাই, একটু সময় দিতে হবে। সবগুলো প্রতিবেদনে আমরা কাভার করার চেষ্টা করব। পরিপূর্ণ ভিডিও না দেখে কেউ আজে বাজে মন্তব্য কইরেন না। নুরুল হক নূর ভাইয়ের পেজ থেকে একটা পোস্ট করা হয়েছে যে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, বিএনপি চেয়ারপারসন তারেক রহমান সহ বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সকলেই কিন্তু ভিপি নূরের জন্য শোক প্রকাশ করেছেন এবং ভিপি নূরের জন্য দোয়া করেছেন, দেখতে গেছেন। কিন্তু এই জায়গায় একটা প্রশ্ন উঠছে, সেনাপ্রধান কিন্তু এখন পর্যন্ত কোনো ক্ষোভ বা তাকে কোনো বার্তা দেয় নাই। এখান থেকে বোঝা যাচ্ছে তারা বলতেছে যে এটা সেনাপ্রধানের একটা ষড়যন্ত্র হলেও হতে পারে। এই জায়গার পরে Pinaki Bhattacharya একটা মানে গুতা দিছে আর কি। দেখেন স্ক্রিনে, ওয়াকার বঙ্গভবনে মনে হইতেছে জরুরি অবস্থা জারির পরামর্শ দিতে গেছে চুপ্পুরে। কইছিলাম এই কাম সে করবে, কানে কথা নেয় নাই প্রফেসর ইউনূসের সরকার। ঠিক আছে, দেখা যাক চুপ্পু কি করে আর প্রফেসর ইউনূস কি করে।
এটা কিন্তু একটা লারা দিয়ে দিল Pinaki Bhattacharya. এবং সেই সাথে আমাদের কাফি ভাই, আপনারা জানেন যে আমাদের আগস্টে জুলাই বিপ্লবে যে বিপ্লব হইল, এখানে কন্টেন্ট ক্রিয়েটর কাফি অনেক দারুণ ভূমিকা পালন করছে। তিনি লিখছেন, গৃহযুদ্ধ চাইলে ওকে ডান হবে, বাট এই দেশে আর কোনো স্বৈরাচারকে দিব না এবং পালিয়ে যাওয়া স্বৈরশাসককে ফিরে আসতেও দিব না, লাউড অ্যান্ড ক্লিয়ার। এবং সেই সাথে সাংবাদিক ইলিয়াস ভাই একটু লারা দিছে, ইয়া মাওলা জেনারেল কামরুলকে সেনাপ্রধান বানা দে, শেখ মুজিবের পোলা থেকে আমাদেরকে পানা দে। এই পোস্ট করার পরে উত্তাল হয়ে গেছে বাংলাদেশের অবস্থা। সেনাপ্রধান ক্ষমতা ছাড়তেছে, তিনি সামরিক শাসন জারি করতে চাচ্ছে, বিভিন্ন ধরনের কথোপকথন হচ্ছে। আপনাদেরকে একটা বিষয় একটু জানিয়ে রাখি যে সেনাপ্রধান যে বিচারপতির সাথে সাক্ষাৎ করতে গেছে, এটা পিলখানার একটা ব্যাপার নিয়ে আমার দেশ পত্রিকার প্রতিবেদনে এই জিনিসটা উঠে আসছে। এবার আসেন গুরুত্বপূর্ণ যে আলোচনা, বলতেছিলাম না যে Sheikh Hasina ফেরত আসবে, Sheikh Hasina ফেরত আসবে, আপনারা বিশ্বাস করতে পারতেছেন না। স্ক্রিনে দেখেন, হাসিনাকে ফেরাতে দিল্লিতে খুলেছে সিআরআই এর হেড অফিস, দায়িত্ব নিয়েছেন পুতুল। ক্ষমতাচ্যুত Sheikh Hasina কে ফেরাতে মরিয়া দিল্লি, এবং তার বাসভবনের পাশেই এই অফিসটি করা হয়েছে যেখান থেকে গুজবের কারখানা ছড়ানো হয়। Sheikh Hasina কে ফেরাতে পরিকল্পনা করতেছে ভারত। এদিকে বাংলাদেশের অবস্থা তো আপনারা দেখতেছেন, এইদিকে হানাহানি, ওইদিকে মারামারি, ডক্টর ইউনূসের দ্রুত চলে যাওয়া, সেনাপ্রধানের বিভিন্ন জনের সাথে বৈঠক করা, ভিপি নুরের উপরে আক্রমণ হওয়া, জামাত ইসলাম বিএনপি নির্বাচন চাওয়া, সরকার দ্রুত নির্বাচন দিয়ে চলে যাওয়া, জুলাইয়ের নির্বাচন ফেব্রুয়ারিতে নিয়ে আসা, সবগুলো মিলায় আর কি একটু গোলটা পাকছে, বুঝছেন? জাপা যে নিষিদ্ধের দাবি আওয়ামী লীগ যাদের মাধ্যমে ফিরে আসতে চায়, জাপা নিষিদ্ধের দাবিতে জামাত ও এনসিপির, বিএনপির না, বিএনপি কিন্তু এই দাবি করে নাই, বুঝছেন? এটা আমার কথা না, এটা আমার দেশ পত্রিকার একটি প্রতিবেদনে এই কথা বলা হচ্ছে। এবং সেই সাথে সরকার যে ভয় পাইছে চলে যেতে চায়, এটা আমি কেন বললাম? ডক্টর ইউনূস যে পালাতে চাচ্ছে, তিনি যে আর থাকতে চায় না, এটা আমি কেন বললাম? এটা কি আমার বাপদাদার কথা না, <laughs> গণমাধ্যমগুলোর কথা। দেখেন, নির্বাচন ছাড়া বিকল্প কিছু ভাবা গভীর বিপজ্জনক, প্রধান উপদেষ্টা। এখন তার মুখে মুখে জিকির উঠছে নির্বাচন। এতদিন বিএনপি বলতো, এখন ডক্টর ইউনূস বলা শুরু করছে নির্বাচন নির্বাচন, অন্য কিছু ভাবা যাবে না, ভাবলেই কিন্তু বিপজ্জনক। সংস্কারের কথা না, সংস্কার হবে না, বিচার না, শুধু নির্বাচন। বুঝে আসছে? এই জন্য আমরা টাইটেল এবং থাম্বনেলে লিখি। এবার দেখেন আরও একটা, সবকিছু কিন্তু একই সুরে বাঁধা। ডক্টর ইউনূস অন্য কিছু ভাবতে নিষেধ করছে, শুধু নির্বাচন নিয়ে ভাবার কথা বলতেছেন। এই দেখেন আর একটা গুরুত্বপূর্ণ নিউজ দেখায়, তাহলে বুঝতে পারবেন যে কি হচ্ছে। 30শে আগস্টের এই প্রতিবেদন, আগামী নির্বাচিত সরকার জুলাই গণ অভ্যুত্থান ও আওয়ামী লীগ সরকারের সময় সংগঠিত গুম খুন সহ মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া নিয়ে আগাবে কিনা সেই অনিশ্চয়তার কারণে তাদের বিচার কাজে তাড়াহুড়ো করা হচ্ছে। ফলে যতটা নিখুঁতভাবে এই কাজ করার প্রয়োজন ছিল তা সম্ভব হচ্ছে না। তাজুল ইসলাম, chief prosecutor. বুঝতেছেন? একই সুরে গাথা। তারপরে আসেন এই যে রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ এবং ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ, এখানে যে বিষয়টা বলা হয়েছে যে সাক্ষাৎ আসলে কি আলোচনা হয়েছে, তিনি যে সফর করে আসছেন সেই সফরের ব্যাপারে কথা বলছেন এবং দেশের আইন শৃঙ্খলা নিয়ে কথা বলছেন, এছাড়া আর কোনো কথা সেখানে ওঠে নাই। তাহলে সেনাপ্রধান পদত্যাগ করবে, সেনাপ্রধান সামরিক শাসন জারি করবে, এই ন্যারেটিভ কোত্থেকে আসলো? এটা আসছে এই যে সাক্ষাৎ করছে এটা নিয়ে Pinaki Bhattacharya পোস্ট করছে, সাংবাদিক ইলিয়াস ভাই পোস্ট করছে। যেহেতু মানুষ তাদেরকে বিশ্বাস করে এবং মনে করে যে তারা গোপন তথ্যের ভিত্তিতে অনেক কিছু জানতে পারে অগ্রিম, তো পরবর্তীতে অনেক বিষয় ঠিকও হয়। এই জন্য অনেকেই মনে করছেন হয়তো রাষ্ট্রপতি সেনাপ্রধানের সাথে মিলে একটা হট্টগোল তৈরি করতে পারে বলে আশঙ্কা করছেন তারা। এবং আওয়ামী লীগ যেভাবে ফিরে আসতেছে এবং তারা যেভাবে মিছিল মিটিং করতেছে, একটা প্রতিবেদন একটু আপনাদেরকে দেখাই। এই যে গভীর রাতে নিষিদ্ধ ছাত্রলীগের ফেস্টুন পোস্টার, এলাকায় আতঙ্ক। এটা কিন্তু বার্তাবাজারের একটি প্রতিবেদন। আমরা কোনো নিজে বানিয়ে কিন্তু কোনো প্রতিবেদন বলি না, আপনারা জেনে থাকবেন। এবার আসেন ইলিয়াস ভাই আর একটা কথা বলছে, আমার মনে হয় যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের চলে যাওয়া উচিত। দুই দিন আগেও ইলিয়াস ভাই ডক্টর ইউনূসকে থাকতে বলছেন, এখন ডক্টর ইউনূসকে তিনি চলে যেতে বলতেছেন। অবস্থা কি ভালো মনে হচ্ছে না? অবস্থা একদমই ভালো না। এই সরকার যদি মনে করে যে তারা বিশাল স্মার্ট, তাহলে ভুল হবে। ছাত্রদের মধ্যে যারা উপদেষ্টা আছেন তারা জীবনে কোনোদিন Sheikh Hasina র বিরুদ্ধে একটি কথাও বলেননি। সুতরাং এই টাইপের লোকজন দিয়ে আমার মনে হয় না যে একটা ভালো কিছু সম্ভব। এটা কিন্তু তিনি আজ 1 সেপ্টেম্বর 2025 বলছেন সাংবাদিক ইলিয়াস ভাই। এবং নতুন সংবিধান নিয়ে যে আপনারা কথা বলেন, বিএনপি এখানে বিএনপির কথাটা আসলে কি, বিএনপির স্ট্যান্ডটা আসলে কি? বিএনপি বলতেছে নতুন সংবিধানে আমরা গ্রহণ করব না, কারণ বর্তমান সংবিধানের সঙ্গে মুক্তিযুদ্ধ স্বাধীনতার সংগ্রাম জড়িয়ে রয়েছে। সংবিধানের ভুল ত্রুটি সংশোধন করা যাবে। অনেকেই নতুন সংবিধান লেখার দাবি তুলেছেন, কিন্তু তারা এটি কেন করছে আমি বুঝি না। ফখরুল ভাই এই কথা বলছেন। এবং একটা খুশির বার্তা আপনাদেরকে দিই, তফসিলের পর আসছে জামাত সহ 8 ইসলামী দলের জোট, যুক্ত হতে পারে এনসিপি গণ অধিকার পরিষদ, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফতে মজলিস, জমিয়তে ইসলাম, আরও খেলাফত আন্দোলন, ইসলামী ঐক্যজোট, খেলাফতে মজলিস, নেজাম ইসলাম পার্টি, এগুলো দল। এবং ফখরুল ভাই একটা কথা বলছে যে বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘদিন সংগ্রাম করছে, লড়াই করছে, বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করার, কিন্তু বিএনপির ফিনিক্স পাখির মতো প্রতিবার জিয়াউর রহমানের আদর্শ, খালেদা জিয়ার আদর্শ নিয়ে জেগে উঠেছে। ক্ষমতায় গেলে দেশের আমূল পরিবর্তন আনবে বিএনপি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা জানিয়েছেন। এবং আগামীকাল মঙ্গলবার আবারও 7 দলের সাথে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক ছাড়া আর কি করবেন? এবং ছবিতে যে শিক্ষার্থীর উপর আক্রমণ হয়েছে সেখানে দেখা যাচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগের 2 নেতাকে।
এই তো মোটামুটি আমাদের আজকের মোটামুটি 18-19টার মতো প্রতিবেদন আমরা কাভার করার চেষ্টা করছি। এবং ইলিয়াস ভাই যে সেনাপ্রধানের ব্যাপারটা বলতেছেন এবং সেনাপ্রধানের যে আলোচনা নিয়ে হচ্ছে, এটা নিয়ে আসলে আপনার আসলে কি মনে হয়? সেনাপ্রধান কি সামরিক শাসন জারি করতে চাচ্ছে? আওয়ামী লীগকে ফেরানোর জন্য তিনি কাজ করতেছেন? ড.ইউনূস যে চলে যাবেন এটা বোঝা যাচ্ছে যে ড.ইউনূস আর বেশি দিন থাকবেন না, তিনি দ্রুত চলে যেতে পারলে বাঁচে। ড.ইউনূস চলে যাবেন এবং ইলিয়াস ভাই এই কথা কিন্তু বলছে যে তার চলে যাওয়াই উচিত, এবং অনেক জায়গায় বলা হচ্ছে যে নির্বাচন আরও এগিয়ে দিলে ভালো হয় যদি সম্ভব হয়। তো এই তো হচ্ছে আজকের মোটামুটি প্রতিবেদনের যে ব্যাপারগুলো ছিল আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। বাদবাকি চেষ্টা করি, আসলে আমরা তো অনেকগুলো প্রতিবেদন কভার করি, গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো পিছনে পড়ে যায়। দেখা যায় আপনাদেরকে একটা জিনিস বলি, এই পর্যন্ত যারা দেখতেছেন এই কথাগুলো শুনে আপনারা একটু কমেন্ট করবেন, তাহলে আপনাদের কমেন্ট আমি পিন কমেন্ট করে দেবো। অনেকেই ভুল বোঝে আমারে, সেটা যেন না বোঝে। কেন এটা বলতেছি, আমার একটা ভিডিওতে 15-20টা প্রতিবেদন থাকে, বুঝছেন, প্রত্যেকটা হেডলাইন এক একটা প্রতিবেদন। আমি চাইলে প্রত্যেকটা হেডলাইন দিয়ে এক একটা ভিডিও বানাতে পারি, কিন্তু আমি সবগুলো প্রতিবেদন একসাথে করে একটা নিউজ করি। এখানে যে গুরুত্বপূর্ণ যে প্রতিবেদনটা থাকে সেটা আমি টাইটেল এবং থাম্বনেলে দেই, এবং গুরুত্বপূর্ণ যেটা, যেমন ধরেন সেনাপ্রধানের যে এই যে সামরিক শাসন জারি এবং Sheikh Hasina কে নিয়ে যে তারা একটা পরিকল্পনা করতেছে, এই যে নিউজটা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এই দুইটা একটু আকর্ষণীয়, এই দুইটাকে আমি টাইটেল এবং থাম্বনেলে লিখি। সেই আলোচনাটা ধরেন 4 মিনিট 5 মিনিটের সময় আমি আলোচনা করি, ভিডিও হয় 10 মিনিট 12 মিনিট। সেই পর্যন্ত না দেখে অনেকেই কমেন্ট করে, ভাই কি লিখলেন, মিথ্যা কথা লেখেন কেন? আসলে 12 মিনিটের প্রতিবেদনে যে বিষয়গুলো আসবে এটা তারা শুনতেই অভ্যস্ত না। 4-5 জন মানুষ আমার কমেন্ট করে, আমি দেখি যে আপনি এলোমেলো কথা বেশি বলেন, সংবাদগুলো বলবেন। সংবাদই তো বলি, একটু শুরু থেকে আসা লাগবে না, বিষয়গুলো ক্লিয়ার করা লাগবে না? সংবাদ বললাম আর হয়ে গেল, তাহলে সবার মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কী থাকলো? আমার কথা যারা শুনে ভালোবাসবে, আমার সংবাদ উপস্থাপনার স্টাইল আর এক রকম। এজন্য আমাকে যারা শুনবে তারা যেন আমার কথাগুলোই ভালোবাসে, যে না ওহাব ভাই এভাবেই প্রতিবেদন করে, আমরা এভাবেই শুনতে অভ্যস্ত। এই 5-6 জনের কথা শুনে তারা আপনাদের কষ্ট দেওয়া যাবে না। তবে তাদের বিষয়টাও মাথায় রেখে আমি চেষ্টা করতেছি প্রাসঙ্গিক বিশ্লেষণ না করে শুধু নিউজগুলো আপনাদেরকে বলে দেওয়ার, এটাই চেষ্টা থাকতেছে আমাদের। দেশে কি হচ্ছে কি হবে এটা এখনও বলা যাচ্ছে না। দোয়া করতে থাকেন দেশের জন্য, দশের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ইনকিলাব জিন্দাবাদ।